আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। আজকে আপনাদের সঙ্গে, আজকে শুধু শুক্রবারই না, আজকে কিন্তু সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার, তার পাশাপাশি রয়েছে ফাল্গুন মাসের কিন্তু প্রথম দিন। তাছাড়া রয়েছে আজকে রাতে, আজকে যে রাতটা আসতেছে সেই রাতেই কিন্তু শবে বরাতের রাত। এই রাতে আমরা লক্ষ্য করব অসংখ্য মুসল্লি কিন্তু মসজিদে যাবেন, মসজিদ কিন্তু ফুল ভরপুর হয়ে যায় এই রাতে, শবে বরাতের রাত। এটা কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত শবে বরাতের। বরাত বলতে বোঝানো হয়েছে রাতকে, না শবে বলতে বোঝানো হয়েছে রাতকে, বরাত বলতে ইয়া করা হয়েছে যে কাটানো, মানে সময় আপনি আল্লাহর রাস্তায় যে ইয়াতে রাজি খুশির জন্য সারাটা রাত আপনি কাটিয়ে দিবেন। তো অনেকেই কিন্তু এইটা নিয়ে অনেক মানে কেউ বলে যে এটা নেই, হাদিসে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ করেনি, কিন্তু এই শবে বরাতেও কিন্তু আল্লাহ তাআলা যে কথাগুলো বলেন যে এই রাতের উসিলা করিয়া অসংখ্য গুনাহগারদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন, অসংখ্য মানুষকে কিন্তু আল্লাহ তাআলা ওই দিনের উসিলা, রাতের উসিলায় ক্ষমা করে দেন। এগুলো কিছু মানে সুন্নত রয়েছে যে আপনি মাগরিবের পরে গোসল করে মসজিদে গেলেন, মানে এশারের নামাজ প্লাস যে শবে বরাতের যে নফল ইবাদত, সেই নফল ইবাদত করবেন। এখানে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হলো আপনি শবে বরাতের রাতে কিন্তু অনেক মানুষই মসজিদে যায়, সবাই মসজিদে যায়। যেই পরিমাণ মুসল্লি হয় শবে বরাতে, সেই পরিমাণ মুসল্লি যদি প্রত্যেক নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে হতো, তাহলে কিন্তু আমাদের যে মুসলমানের হাতে রাজনৈতিক যে ক্ষমতাটা, সেই ক্ষমতা কিন্তু আমাদের হাতে থাকতো। এক বেদুইনের ঘটনা আপনাদেরকে বলি। এক বেদুইন সে একদিন এক মসজিদে গিয়ে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনাদের মসজিদের কি হালত আমাকে একটু জানান, যে কি জানতে চান আমাকে বলেন। তখন বেদুইন সে ইমাম সাহেবকে বলেছিল যে আপনার মসজিদে মুসল্লির সংখ্যা কেমন, জুম্মার নামাজের মুসল্লির সংখ্যা কেমন। তখন ইমাম সাহেব বলে যে পুরো মসজিদ ভরপুর হয়ে যায় এবং বাহিরেও অনেক মানুষ নামাজের জন্য অপেক্ষা করে।
তখন সেই বেদুইন একটা চিল্লান মেরে মসজিদ থেকে বের হয়ে গিয়েছিল। বের হয়ে বাহিরে আসার পর তার মনে পড়েছে যে আসলে তাদের যে পাদ্রী ছিল, মানে বেদুইন যে যে হেড ছিল, সে কিন্তু বলেছিল যে আসলে জুম্মার নামাজের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু উল্লেখ করেন নাই, আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই, উল্লেখ করেছিল এই ফজরের সালাতের কথা, যে ফজরের নামাজে যখন মুসল্লি যখন ভরপুর হয়ে যাবে মসজিদে, তখন কিন্তু মুসলমানের হাতে ক্ষমতা চলে আসবে। আর ওই বেদুইনরা কিন্তু এটা বিশ্বাস করত যে মুসলমানের হাতে যখন ক্ষমতা চলে আসবে তখন কিন্তু তাদের অনেক কষ্ট হবে, মানে তারা রাজনীতি হারিয়ে ফেলবে, ক্ষমতা হারিয়ে ফেললে তাদের হয়তো হত্যা করে ফেলবে মুসলমানরা। এই জন্যে তাদের ভয় ছিল মনে, প্রচুর পরিমাণে ভয় ছিল। এখানে কিন্তু একটা ইমান আখলাকের বিষয় আছে, ফলো করবেন। তখন তার আবার মনে পড়ে গেল যে পাদ্রী তো বলেছিল জুমার নামাজের কথা না, বলেছিল ফজরের নামাজের কথা। তাহলে আবার গিয়ে ইমাম সাহেবকে জিজ্ঞেস করি ফজরের নামাজের কি হালত। তখন গিয়ে জিজ্ঞাসা করেছে যে আপনার ফজরের নামাজে মুসল্লি কতগুলো হয় মসজিদে? তখন ইমাম সাহেব বলতেছে এক কাতারও হয়, আবার এক কাতার হয়ও না, আবার দুই কাতার হয়, এরকম। তখন সেই বেদুইনটা হাসতে হাসতে মসজিদ থেকে বের হয়ে গেল। তখন জিজ্ঞাসা করা হলো, তখন প্রথম যখন আপনি শুনলেন মসজিদ ভরপুর হয়ে যায় তখন আপনি চিল্লানি দিয়ে বের হলেন, আর এখন শুনলেন যে ফজরের নামাজে এক কাতার আধা কাতার মানুষ হয়, এখন আপনি কেন হাসতে হাসতে বের হলেন? তখন বেদুইন বলতেছে যে আমাদের পাদ্রী বলে গিয়েছে যেই দিন ফজরের নামাজে মসজিদ ভরপুর হয়ে যাবে মুসল্লি দিয়ে, সেই দিনই কিন্তু মুসলমানের হাতে ক্ষমতা চলে আসবে। তো সেই পাদ্রী যেটা রয়েছিল, মানে বেদুইন রয়েছিল, সে কিন্তু একটা বিশ্বাস ছিল, তার আখলাক ছিল, ইমান ছিল, কিন্তু তার কি নসিবে যে হেদায়াতটা কিন্তু ঢুকে নাই, যেই কারণে তারা কিন্তু নাস্তিকই রয়ে গেল। কিন্তু তার কিন্তু বিশ্বাস ছিল, যে বিশ্বাসটা আসলে আমাদের ভিতরে খুবই কম। যে দুই থাকতো তাহলে আমরা মুসলমানরা কিন্তু এভাবে ইয়া করতাম না, প্রত্যেক নামাজেই কিন্তু গুরুত্ব সহকারে করতাম, পাঁচ ওয়াক্ত সালাতেই কিন্তু গুরুত্ব সহকারে আমরা আদায় করতাম। আর শবে বরাত বিষয়টা নিয়ে আমরা খুবই উল্লাসিত।
এটা কিন্তু নফল ইবাদত। নফল ইবাদতের প্রচুর গুরুত্বপূর্ণ রয়েছে। নফল ইবাদত ব্যতীত আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা সম্ভব না। যত অলিয়া উলিয়া, যত পীর মাশায়েখগণ, মানে বড় বড় আল্লাহর ওলি যারা আছে, নবী রাসূল যারা আছে, তারা কিন্তু নফল ইবাদতের দ্বারাই আল্লাহর নৈকট্য হাসিল করেছেন। দুনিয়ার বুকে যত আল্লাহওয়ালা লোক দেখবেন, তারা কিন্তু নফল ইবাদতের মাধ্যমেই আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে উঠেছেন। হ্যাঁ, শবে বরাত আমাদের নফল ইবাদত করব, কিন্তু তার পাশাপাশি আমরা যে প্রত্যেক ফরজ সালাতগুলো ছেড়ে দিচ্ছি, সেগুলো কিন্তু মাপ পাওয়া যাবে না। ফরজ সালাত কামাই করা মানে ছেড়ে দেওয়া, ইচ্ছাকৃতভাবে যদি আপনি নামাজ ছেড়ে দেন, তাহলে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইচ্ছাকৃতভাবে যদি নামাজ কেউ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। এখন যদি কেউ কাউকে বলে যে ভাই আপনি তো কাফের হয়ে গেছেন, তাহলে কি আপনি তাকে ছেড়ে দিবেন? হ্যাঁ, এমন ফতোয়া দিবেন। অনেক বুজুর্গরা কথা বলেছিল যে এক লোক এক লোককে বলল যে আপনি তো কাফের হয়ে গেছেন, আরেক লোক বলতেছে যে আপনি কাফের, আপনার এই মানে আপনি যে মরবেন, আপনার মরার পরে আপনার কবরের উপরে যে দুবরা জ্বালাইবো, সেই দুবরা যে এই গরু খাইবো, সেই গরুর যে দুধ খাইবো সেও কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। মানে এরকম এরকম উল্টাপাল্টা মানে ইয়া করে, মানে একক কথা বলে তাকে মানুষে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ কিন্তু ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ যখন কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে, তাহলে কিন্তু সে কাফের আওতাভুক্ত হবে। কারণ কাফের আর মুসলমান ইমানদারের ব্যক্তির মানে পার্থক্য, যে তফাৎ রয়েছে, পার্থক্য রয়েছে, এটা কিন্তু একমাত্র সালাতের ভিতরেই। ওনা কাফেররা নামাজ পড়ে না, মুসলমানরা কিন্তু নামাজ পড়ে। ভাই দেখেন, কাফেরদেরও কিন্তু মুখে দাড়ি আছে, অনেকে মাথায় টুপিও দেয় দেখি, পাঞ্জাবি পরে, আমরা যেরকম পাঞ্জাবি পরি তাদেরও দাড়ি আছে, কিন্তু তাদের দাড়ির বাদে ভয় যে তাদের দাড়ি কোন সম চেষে ফেলে দেয়। কিন্তু মুসলমান দেখেন অনেক মুসলিমও আছে, তাদের কিন্তু অনেক বয়স হয়ে গেছে, এখন শেভ করতে গেলে হয় গাল কাটবে, না হলে দাঁড়িয়ে ব্লেড ভাঙবে, তারপরেও কিন্তু তারা শেভ করে। তাহলে আপনি তাকে কি বলবেন? নামাজ পড়ে না একক তো। বিশেষ করে আমাদের যে বর্তমান যে অবস্থা, মানে মসজিদ কমিটি, সেক্রেটারি, কেশিয়ার, এই যে বড় বড় পদ দিয়ে রাখছে মসজিদের ভিতরে, সেই মসজিদ কমিটিরই আসলে একটা ইয়া আছে।
তারা মসজিদ কমিটি নির্বাচন করার সময় কিন্তু সঠিক নির্বাচন করে না। যার দিকে টাকা পয়সা আছে, ধন দৌলত বেশি আছে, তাদেরকেই কিন্তু সেই কমিটির দায়িত্বে দেয়া হয়। কারণ যার টাকা আছে, ক্ষমতা আছে, তাকেই দেয়া হয় এই দায়িত্বগুলো। তার কি ইমান আছে, আখলাক আছে কিনা, কিছু আছে কিনা, কিচ্ছু দেখার খবর নাই। তাকে দিয়ে রাখছে মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, এটা ওইটা যত দায়িত্ব আছে সব তাদেরকে। তাদের যে দিন মানার দরকার আছে, নামাজ পড়ে না, একক তো জুম্মার দিনে যায় দেখবি এমন ভাব নেয় যেন হ্যাঁ একটা কিছু। প্রথম কাতারে মসজিদে ইমাম সাহেবের পাশে জায়গা না পাইলে লাগে যায় মারামারি, ইমাম সাহেবের পাশে কেন আমার জায়গা রাখলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যে মসজিদে একমাত্র ইমামের পিছনে শুধু যে মুয়াজ্জিন সাহেব থাকবে, সেই মুয়াজ্জিন সাহেবের জায়গাটা রেখে বাকি সব জায়গা ফিল আপ করে ফেলেন, কারোর জন্য জায়গা রাখবেন না। কারো কাঁধের উপরে হাত দিয়ে উপরে ভর করে উপরে আরেকজনের সামনে যাওয়া, এটা কিন্তু চরমভাবে নিষেধ করেছেন। আমরা কি করব মসজিদে যাওয়ার পর যে প্রথম কাতার একটুকু ফাঁকা রাখবো না। যদি ফাঁকা না রাখি অন্য কেউ কিন্তু কাঁধের উপর ভর করে যেতে পারবে না। আমরা কি করি, এক একজন এক এক জায়গায়, মানে পিছনের কাতারে বসে থাকি, সামনের কাতার ফাঁকা থাকি। না ভাই, এটা করা যাবে না। অনেকেই হয়তো ভয়ে থাকে এখন যে বর্তমান সিচুয়েশন, এটার জন্য যে সামনে গিয়ে বসবো আবার কোন আল্লাহর ওলি আয়া আমাকে ধরবে, সেক্রেটারি কেশিয়ার আছে তারা এসে ধরবে, এরকম অনেক মানে ভয় থাকে। বা এরকম ভয় পাওয়া যাবে না, মসজিদ সবার জন্য সমান। কে বাদশা কে কি এটা কোনো দেখার টাইম নেই মসজিদে। মসজিদে সবাই সমান, ফকিরেরও যেই মর্যাদা, একটা কোটিপতিরও সেই মর্যাদা। এরকম যদি হয়, আপনাকে আরেকটা ছোট্ট করে গল্প শোনাই। এক ফকির, এটা আমি এক হুজুরের কাছ থেকে শুনছিলাম, মনে হয় কাশিমি হুজুর নাকি বলছিল এই ঘটনাটা। এক ফকির আর এক বাদশার ছেলে এবং ছেলের বউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন সেই ফকিরের পায়ে থেকে কেদা ছিটে তার বাদশার মানে ছেলের ওয়াইফের জামায় গিয়ে পড়ে। তখন জামা নোংরা হয়ে যায়। জামা নোংরা হয়ে যাওয়ার পর সেই ছেলে, বাদশার ছেলে এসে কিন্তু ফকিরের গায়ে আঘাত করে, টর্চার করে। তখন কিন্তু ফকির পড়ে যায়, অনেক কষ্ট পায়। তখন ফকির কিচ্ছু বলে নাই, ফকির শুধু উপর দিকে তাকিয়েছিল, তাকে আল্লাহর কাছে মানে মনে মনে যা বলার বলছিল। তার কিছুক্ষণ পরেই কিন্তু দেখা যায় যে ফকির বাদশার ছেলে মৃত্যুবরণ করে।
ঠিক এরকম তখন বাদশা এসে জিজ্ঞেস করলো, ফকির ফাঁসতেছে। তখন সেই ফকির বলতেছে যে তোমার ছেলে তোমার ওয়াইফ, ছেলের ওয়াইফকে কাদা ছিটানোর জন্য যেরকম ভালোবাসার কারণে আমাকে আঘাত করছে, আল্লাহ তাআলাও আমাকে আঘাত করার কারণে আল্লাহ তাআলা ভালোবাসার খাতিরে তোমার ছেলেকে কিন্তু মৃত্যুদান করছে। ঠিক এরকম কে ভাই কতটুকু আল্লাহর কাছে মানে প্রিয়, এটা আপনি পোশাক দেখে, টাকা পয়সা দেখে কখনো নির্ণয় করতে পারবেন না। আপনি যদি কাউকে সমন্বয় করতে চান, আপনি একজন রিক্সা চালক, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর সকল হুকুম আহকাম মেনে চলে, আর একটা কোটিপতি, অনেক কোটি কোটি টাকা সম্পত্তি, কিন্তু সে আল্লাহ তাআলার যে সুন্নত তরিকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত তরিকা, আল্লাহ তাআলার যে হুকুম আহকাম, এগুলো মানে না, হয় মন চাইলে নামাজ পড়ে না, মন চাইলে পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ওই যে রিক্সা চালক, তার কিচ্ছু নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, কাজ করে খায়, কাজ করে খায়, ওই লোকটা ওই কোটিপতির থেকে উত্তম আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। এরকম অসংখ্য ঘটনা আসছে হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে, তখন এক কোটিপতি সন্তান রাস্তা দিয়ে হাঁটতেছে। তখন সাহাবীদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে সাহাবীরা, তোমরা এই ছেলে সম্পর্কে কিছু বলো। তখন বললো, ইয়া রাসূলুল্লাহ, এই ছেলে সম্পর্কে কি বলবো, এই ছেলে তো কোটিপতি বাবার একমাত্র সন্তান, এই ছেলেকে নিয়ে যদি যে কোনো জায়গায় বাড়িতে গিয়ে বিয়ে সম্বন্ধ নিয়ে যান, সেই বাবাই তার মেয়েকে বিয়ে দিয়ে দিবে, কারণ তার অনেক টাকা পয়সা, তার তো অনেক মর্যাদা, অনেক উচ্চ ইয়া। তখন কিছুক্ষণ পর হাঁটতেছে হাঁটতেছে আবার আরেকটা লোকের, যুবকের সঙ্গে দেখা। তখন সাহাবীদেরকে জিজ্ঞেস করলো, সাহাবীরা তোমরা এই ছেলে সম্পর্কে কিছু বলো। তখন সাহাবীরা বললো, ইয়া রাসূলুল্লাহ, এই ছেলে সম্পর্কে কি বলবো, এই ছেলে না আছে টাকা পয়সা, না আছে জামা কাপড়, না আছে ভালো বাড়ি, না আছে গাড়ি। এই ছেলেকে নিয়ে যদি মদিনার কোনো বাড়িতে বিয়ের জন্য সম্বন্ধ নিয়ে যান, কেউ দিবে না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে সাহাবীরা, তোমরা এখনো মানুষ নির্ণয় করাটা শিখোনি। প্রথম যে ছেলেটা বলেছিলে সেই ছেলেটা থেকে শতগুণে উত্তম আল্লাহ তাআলার কাছে যে পরের ছেলেটা। যে কেন? প্রথম ছেলেটা কিন্তু নামাজি না, কোটিপতি সন্তানের বাবার একমাত্র সন্তান, সে সের মতো জীবনযাপন করে। কিন্তু পরের ছেলেটা সে কিন্তু নামাজি, আল্লাহওয়ালা লোক, হয়তোবা তার টাকা পয়সা নাই, কাপড় চোপড় নাই, কিন্তু তার মর্যাদা আল্লাহর কাছে অনেক।
তাই ভাই আমরা অনেক কথা বলা হলো শবে বরাতের বিষয়টা, যেটা নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা যে কথা বলেন, তখন কিন্তু বকরি যে পাল ছিল, বলা হয়েছে যে একটা এই পালে যতগুলো বকরি আছে সেই বকরির গায়ে যতগুলো লোম আছে, পশম, সেই পশম যতগুলো আছে এই পশম পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা কিন্তু এই রাতের উসিলায় ক্ষমা করে দেন। আর রাসূলের সুন্নত যেটা রয়েছে, এই রাতে কিন্তু কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা, মুর্দাদের জন্য দোয়া করা, একাকী যাবেন। বিভিন্ন এলাকায় প্রচলিত আছে, আমি শুনেছি যে অনেক মানুষ একসঙ্গে জিকির করতে করতে যায়, গিয়ে তারা কবর জিয়ারত করে। এটা করবেন না, না করে একা একাই যাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে গিয়েছেন একা একা, এই রাত্রিতে একা একা গিয়েছেন। এরকম আসছে যে হযরতে এই যে আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুর ঘরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরিয়াল পড়েছিলেন, তখন কিন্তু যে আয়েশার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই ছুটি নিয়েছিলেন, মানে একটি সারা রাতটা তার কাছ থেকে চেয়ে নিয়েছিলেন, যেহেতু তার ঘরে সিরিয়াল ছিল সেই জন্য। তখন আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু মনে করলেন হয়তো এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর অসুস্থ হয়ে করবেন। তখন আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু যখন শুয়ে ঘুমিয়ে পড়েন, তখন হঠাৎ করে ঘুম ভাঙার পর দেখেন তার ঘরে নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে খোঁজ করতে গেলেন, অন্যান্য বিবির ঘরে খোঁজ করতে গেলেন, পাননি। তখন সে সবাইকে নিয়ে বের হওয়ার পর দেখেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে সিজদায় পড়ে কাঁদতেছেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছেন যে যারা মুর্দা রয়েছে তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করতেছেন। তো এখান থেকে আমরা জানতে পারি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই ওই রাতে কবর জিয়ারত করতেন একাকী। আমরা সময় হলে যাব, সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। শবে বরাত নফল ইবাদত, আমরা নফল ইবাদত করব এবং পাঁচ ওয়াক্ত যে সালাত, সেই সালাত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই যে আল্লাহ তাআলার যে হুকুম, সেই হুকুম মেনে চলার চেষ্টা করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জীবনযাপন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কি হয়, অনেক কথা। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সঠিকভাবে এহতেমাম ও গুরুত্ব সহকারে যদি পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করেন, আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করেন, যার একটি হলো দুনিয়ায়, চারটি হলো আখিরাতে। যে দুনিয়ায় কি মানুষ সারা জীবন কিন্তু পেরেশানির ভিতরে পড়ে থাকে, দুনিয়ার একটাই পেরেশানি তার রিজিক। রিজিকের পেরেশানির কারণে মানুষ চুরি করে, ডাকাতি করে, ওর টাকা ওই মারে, ওর টাকা ও মারে, একটাই কারণ। সারা দিন কাজ করে, রাত দিন পরিশ্রম করে, একটাই কারণ রিজিকের তল্লাশি।
সেই রিজিকের ফাইসালা আল্লাহ তাআলা করে দিবেন যদি পাঁচ ওয়াক্ত সালাত এহতেমাম ও গুরুত্ব সহকারে করা হয়। আর চারটি হলো আখেরাতে। যে আখেরাতে কি কি দিবে? যে 30,000 বছরের রাস্তা, পুলসিরাতের রাস্তা ফুল, সেটা কিন্তু বিজলির ন্যায় পার করে দিবে। কবরের যে আযাব, প্রথম ঘাঁটি হলো কবর, কবরের আযাব দূর করে দিবেন। সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, কারণ হাসরের মাঠে মানুষ এনাপসি এনাপসি করবে, সবাই চাইবে ডান হাতে আমল নামা আসুক, বা হাতে যেন না আসে। আর আল্লাহ তাআলা বলতেছেন যে পাঁচ ওয়াক্ত সালাত এহতেমাম ও গুরুত্ব সহকারে আদায় করলে ডান হাতে আমল নামা দেওয়া হবে। যার ডান হাতে আমল নামা থাকবে সেই ভাগ্যবান, আর যার বাঁ হাতে আমল নামা আসবে সে কিন্তু আমল নামা দেখতে পাবে না, কারণ তার হাত পিছনে ঘুরে যাবে, পিছন দিক দিয়ে আমল নামা আসবে, ডান হাতে আসলে সামনের দিকে আসবে। আর 4 নাম্বার হলো আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো আমরা এগুলো জেনে শুনে কাজ করব, আল্লাহ তাআলার যে হুকুম রয়েছে সেগুলো মানব, রাসূলের তরিকা অনুযায়ী জীবনযাপন করব ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।